করানো যায়। রব শব্দের প্রথম অর্থ স্রষ্টা। আস্তে করে বলেন তো, আমাদের স্রষ্টা কে? কেমনে বুঝলেন? কোথাও লেখা আছে? নাই। এই যে টিস্যু বক্সটা, এটা ফ্রেশ কোম্পানির, কথা ঠিক না? এটা কোন কোম্পানির, এটা গায়ে লেখা আছে। এই মোবাইল কোন কোম্পানির গায়ে লেখা আছে, ক্যামেরা কোন কোম্পানির গায়ে লেখা আছে, মাইক কোন কোম্পানির ইঞ্জিনের গায়ে লেখা আছে। পাবলিক যদি প্রশ্ন করে আমরা কোন কোম্পানির, আল্লাহ বলছেন উনজুর ইলালিয়া, তুমি তোমার হাতের দিকে তাকাও। আলিফ লাম লাম হা, হাসতে বলেন কে? হ্যাঁ, আল্লাহ। আলিফকে আলাদা করে দিয়ে লাম লাম একখানে করে দিয়া তাসদিদ সহ খাড়া আলিফ দিলে, আল্লাহর মাঝখানে খাড়া আলিফ দিয়ে মাঝখানটা যেমন উঁচু, আল্লাহ মাঝখানের আঙ্গুলটা উঁচু বানায় দিয়েছে। হার তলপট্টা হিয়া মোটা, আল্লাহ বৃদ্ধাঙ্গুলিটাকে মোটা বানায় দিয়েছেন। হাতের মধ্যে পানি নিয়ে টেবিলের উপরে ছাপ দিয়ে দেখেন কে বা কারা তার কাঁচা হাতের তুলি দিয়ে আমার আল্লাহর নামটা লিখে রেখেছেন। শরীরের ভিতরে আল্লাহ একটা স্টিকার লাগাই দিয়েছেন, আল্লাহর নামের স্টিকার। এ হাতটা আবার আল্লাহ ঘুরায় দিয়েছেন, কারণ এই হাত দিয়ে খাবো, এই হাত দিয়ে বোঝেন নাই কাল সকালে, এই জন্য আল্লাহ উল্টায় দিয়েছেন। আবার এই হাতটা ঘুরে নেন, এটার উপরে বসায় দেন, দেখেন একই রকম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই পাশ দিয়ে কেউ ওই কাজ করে না। তিনি কে? আমাদের স্রষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু আমাদের স্রষ্টা না, সবার স্রষ্টা। মহিলাদের তো নয় মনে হয়। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন এই দুনিয়ার মাটি দিয়া। নারীদেরকে আল্লাহ সৃষ্টি করছেন আল্লাহর জান্নাতে। কৃপণতার কারণে সুবহানাল্লাহ বললেন না, কারণ হ্যাঁ রে, আমাদেরকে বানাইলো মাটি দিয়ে এখানে, আর এই মহিলা তাকে বানাইলো জান্নাতে। কিরে কপাল! ওই জন্য সুবহানাল্লাহ বলবো না, হরতাল। এটা নাকি নারীদেরকে আল্লাহ জান্নাতে বানাইছে। আপনারা তো যৌতুক নেন নারীদের কাছ থেকে, আমাদের পীরগঞ্জের লোক নেয় না, আমি জানি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে নারীদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন জান্নাতে, এই কারণেই নারীরা সাজাতে এবং সাজতে পছন্দ করেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কাপড় খুলে বোঝেন নাই? বাদুড়ের মতো রেখে আসলেন। যদি কোনো বাড়িতে মহিলা না থাকতো, আপনারা 6 মাসও মশারি তুলতেন না, সেজদা দিয়ে ঢুকতেন আর রুকুর হালতে বের হইতেন। কথা কি ঠিক না? মহিলারা আছে জন্যই না চমৎকার করে বাড়ি গোছায়। মেয়েরা জান্নাতে সৃষ্টি, জান্নাতের অভ্যাস তাদের ভিতরে, তারা সাজতে সাজাতে পছন্দ করে। সাজতে পছন্দ করে মানে সামনের ঈদ আসলে বলে দেখবেন মার্কেটে যাচ্ছি, তোমার কি কিছু লাগবে? বলবে যে আমি কি আনতে নিষেধ করছি? যদি বলেন তোমাকে সারপ্রাইজ দেবো, একটা আংটি দেব, তখন আবার বলবে যে এখনো কিন্তু আমার দুটি আঙ্গুল ফাঁকা আছে। যত দিবেন আপত্তি নাই। সম্মানিত ভাইয়েরা, মা বোনেরা, মহিলাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন, পুরুষদেরকে, সকল প্রাণীকে, যা কিছু আছে ফিস সামা ওয়াল আরদ, সব কিছু খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনে যা কিছু আছে সব কিছু, দৃশ্য অদৃশ্য সব কিছুর স্রষ্টা। চিল্লা বলেন কে? রব শব্দের প্রথম অর্থ স্রষ্টা। আল্লাহকে স্রষ্টা মানতে আপত্তি আছে কার কার? হাত তোলেন। আছে নাকি কারো? তাহলে রব আমাদের স্রষ্টা, আমরা কি মানলাম? বলেন আলহামদুলিল্লাহ। 2 নম্বরে রব শব্দের অর্থ রিজিক দাতা। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা। এখন রব শব্দের অর্থ যে স্রষ্টা, তার দলিল কি? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রব শব্দের অর্থ হলো স্রষ্টা। 2 নম্বরে রব শব্দের অর্থ রিজিক দাতা। আমাদের খাওয়ান কে? কি খাবেন? ভাত ব্যবস্থা আছে, খাবো না, রুটির ব্যবস্থা আছে। গোশত খাবেন, 34 প্রকারের গোশত হালাল। মাছ খাবেন, 450 রকমের মাছ হালাল। মাছ গোস্ত কিছুই খাবেন না, ডিম খান, ডিমও খাবো না। সবজি খান, সবজিও খাবো না। ডাল খান, ডালও খাবেন না। ভর্তা খান, কিছুই খাবেন না। দুধ খান, দুধও খাবো না। পানি খান, ডিম খান, পানিও খাবো না। কেন? ভেজাল আছে। আল্লাহ বলেন, বান্দারে, আমি রিজিক দাতা, না খাইলে বাঁচবি কেমনে? পানিতে ভেজাল আছে যদি মনে করো, আমি তোমার রব, নারিকেল গাছে ডাবের ভিতরে আমার কুদরতি হাত দিয়া আমি আল্লাহ মিনারেল ওয়াটার বানায় দিয়েছি। রিজিক দাতা কে? এই যে যারা আজকে মুরগি খাইছেন, মুরগ জবাই করছেন, কণ্ঠনালীটা চেপে ধরার সময় মোরগটা একটু মাথা নাড়াচাড়া করেছে, একটু চিল্লানোর চেষ্টা করেছে। মোরগটা ডাক দিয়ে বলেছে, ও আল্লাহর বান্দা, তুমি ঘুম থেকে ওঠার আগে আমি রাত্রিবেলা ভোরবেলা জাগি, আমার আল্লাহর নামের তাসবিহ শুরু করে দেই। আমি জানি তুমি আমার জীবনটাকে শেষ করে দিবা, তোমার হাতটা একটু ঢিলা করে দাও, জীবনের শেষবারের মতো আমার রবের নামটা আর একবার উচ্চারণ করতে চাই। আমরা কি সুযোগ দেই? কণ্ঠনালীটা কেটে দিলাম, জিকির বন্ধ। ঝাপালাপা করে মোরগটা চলে গেল। যাওয়ার সময় বলে দিয়ে গেল, আল্লাহর বান্দা, আমার জিকির বন্ধ করে জীবন শেষ করে আমার গোশত দিয়ে খানা খাওয়ার পর তুমি যদি আমার রবের গোলামি না করো, কিয়ামতের দিন প্রতিটা রক্তের ফোঁটার বদলা, প্রতিটা রক্তের ফোঁটার বদলা না নিয়া কিয়ামতের ময়দানে তোমারে ছেড়ে দেব না। অনুরূপভাবে গাভীর বাছুরটার গলায় দড়ি লাগায়া সারা রাত্রে যে রেখে দেন, বাছুরটার কি কষ্ট হয় না? দিনের বেলা চিল্লায়, সকালবেলা গাভী দহন করতে দেরি হলে বাছুর চিল্লায় ক্ষুধার যন্ত্রণায়। রাতে চিল্লায় না কেন? রাতে চিল্লায় না হলো রাতেও তো ক্ষুধা লাগে, পিপাসা লাগে, চিল্লায় না কেন? চিল্লায় না এই জন্য মা গাভীটা তাকে সান্ত্বনা দিয়ে বলে, বাছুর রে খবরদার, ক্ষুধা লাগলেও চিল্লাবি না, মালিকের ঘুম নষ্ট করার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয় নাই। দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত রিজিক এগুলো আল্লাহ তার বান্দাদের জন্য দিয়েছেন। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকাল লিমান ইয়াশা ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আওয়াজ দিয়ে বলেন, রিজিকের দায়িত্ব কার? রব শব্দের 2 নম্বরের অর্থ রিজিক দাতা। 1 নম্বরের স্রষ্টা, 2 নম্বরে রিজিক দাতা। আগে বানালেন, পরে খাওয়ালেন। ব্যাখ্যা দেওয়ার সময় আমি পাবো না। ওই মায়ের পেটে দরখাস্ত করা লাগে নাই, আল্লাহ খাওয়াইছেন কলিজার নিচ থেকে একটা তার নাভি দিয়ে জয়েন্ট দিয়ে food value, calorie, vitamin, protein, medicine সব সন্তানের শরীরে দিয়েছেন। দুনিয়াতে আসার পর মায়ের পেটের ভিতরের খাবার বন্ধ করে দিয়া মায়ের স্তনে সন্তানের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রিজিক দাতা আওয়াজ দিয়ে বলেন তো কে? স্রষ্টা, রিজিক দাতা। রব শব্দের অর্থ যেন কয়টা বলবো? 5টা। 3 নম্বরে হলো মাবুদ। আমাদেরকে আল্লাহ সৃষ্টি এমনি এমনি করেন নাই। আচ্ছা, আপনি একটা বাড়ি বানাবেন, বলেন তো কিসের জন্য? থাকার জন্য। জমিতে আবাদ করবেন, বলেন তো কিসের জন্য? তাহলে কোনো কিছুই আপনি করেন না, এর পিছনে একটা কারণ আছে। তাহলে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই ভাই বলেন? আল্লাহ বলেন আমি তোমাদের সৃষ্টি করার কারণই হলো অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তুমি আমার দাসত্ব করবে এই জন্যই আমি জিন ইনসান জাতিকে সৃষ্টি করেছি, জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য। তাহলে রব শব্দের 3 নম্বরের অর্থ তিনি হলেন মাবুদ। আমরা গোলামি করব কার? দাসত্ব করব কার? এই দাসত্বটা কি? কেউ কেউ মনে করেছেন শুক্রবারে, কি বার? শুক্রবারও সহি শুদ্ধ বলে না। যদি জিজ্ঞাসা করেন নামাজ পড়েন, কয় হ্যাঁ শুক্রবারে যাই তো। আচ্ছা, মানুষ মনে করেছে শুধু নামাজ আল্লাহর দাসত্ব, মানুষ মনে করেছে রোজা আল্লাহর দাসত্ব, মানুষ মনে করেছে হজ আল্লাহর দাসত্ব, যাকাত আল্লাহর দাসত্ব, পোশাক আল্লাহর দাসত্ব, জিকির আল্লাহর দাসত্ব। সম্মানিত ভাইরা, আমি কোনোটাকে অস্বীকার করছি না। এখন আমার দিকে তাকান, আমার নাম যেন কি জানেন তো? না, অসুবিধা নাই, আওয়াজটা শুনে মনে হইল তাতে কোন কোন মহিলা যেন আবার বড়দের নাম নেয় না মুখের মধ্যে, এইরকম আওয়াজ দিয়েছেন। বলেন না আমার নাম কি? আচ্ছা, আমার হাত দুইটা কেটে যদি দুই দিকে ফালায়া দেওয়া হয়, পা দুইটা কেটে যদি দুই দিকে ফালায়া দেওয়া হয়, বডিটা যদি হাসপাতালে থাকে, কল্লাটা যদি সিরাজগঞ্জ থাকে, আচ্ছা নুরুল আমিন কোথায়? না। তাহলে হাত, পা, বডি, কল্লা এগুলো সব একখানে করলে যেমন নুরুল আমিন, ঠিক তেমনি নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, পোশাক, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, শিক্ষানীতি, তারপরে আপনার রেডিও, টেলিভিশন, ফেসবুক, বিয়ে, শাদি, পর্দা, পুশিদা, ব্যবসা, বাণিজ্য, সবগুলো একখানে করলে হয় ইসলাম। চিল্লা বলেন কথা ঠিক কিনা? জীবনের সব জায়গায় গোলামি করতে হবে কার? একখানে করলে চলবে? আচ্ছা, কোন মেয়ের, কোন মহিলার স্বামী যদি ঘরে স্ত্রী রেখে পর আর একজন মেয়ের সাথে, অন্য মেয়ের সাথে যোগাযোগ করে, এটাকে কি বলা হয়?
ধীরে বলেন, কেউ শুনবে। পরকীয়া। কোন ছেলে যদি নিজের স্ত্রীকে রেখে অন্য মেয়ের সাথে যোগাযোগ করে, এটা যেমন পরকীয়া। কোন মেয়ে যদি নিজের স্বামী বাদ দিয়া অন্য কারোর সাথে যোগাযোগ করে, এটা যেমন পরকীয়া। কেন? স্বামী তার স্ত্রীকে খাওয়ান, পরান, ভরণ পোষণ দেন, অলংকার আদি দেন, থাকতে দেন, নিরাপত্তা দেন, অসুখ হলে চিকিৎসা করেন, সব দায়িত্ব স্বামী পালন করেন। অথচ এই স্বামীকে বাদ দিয়া যদি কেউ আর একজনের সাথে যোগাযোগ করে, এটা যেমন পরকীয়া, ঠিক তেমনি যে আল্লাহ খাওয়ান, যে আল্লাহ পরান, যে আল্লাহর দেওয়া চোখ, যে আল্লাহর দেওয়া মাথার উপরে আসমান, যে আল্লাহর দেওয়া জমিনের উপরে চলাফেরা, যে আল্লাহ সুন্দর দেহ দিয়েছেন, ওই আল্লাহর গোলামি বাদ দিয়া কেউ যদি মানুষের তৈরি করা মতাদর্শ জমিনে কায়েম করতে চায়, এটাও তেমনি আল্লাহর হুকুম বাদ দিয়া শয়তানের সাথে পরকীয়া। কথা বলেন ঠিক কিনা? রব শব্দের 3 নম্বরের অর্থ মাবুদ। আমরা গোলামি করব কার? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ওই রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কয়টা গেল? 4 নম্বরটা থাক, পঞ্চমটা বলি। 4 নম্বরটা বললে আপনাদের একটু কষ্ট হইতে পারে, বলবো। এই চতুর্থ নম্বরের অর্থ হলো, রব শব্দের চতুর্থ নম্বরের অর্থ হলো আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। রব শব্দের চতুর্থ নম্বরের অর্থ হলো তিনি, না এটা থাক, বলবো। আচ্ছা, তাহলে এক পাশ থেকে আসি, আমাদের স্রষ্টা কে? এদিকে আওয়াজ কম, কে? রব শব্দের 2 নম্বরের অর্থ কি? আমাদের রিজিকদাতা কে? রব শব্দের 3 নম্বরের অর্থ মাবুদ। আমাদের মাবুদ কে? গোলামি হবে কার? দাসত্ব হবে কার? এই তিনটাতে তো আপত্তি নাই, আছে? রব শব্দের চতুর্থ অর্থ হলো আইনদাতা, আইনদাতা, বিধানদাতা। আচ্ছা বলেন তো, শিয়ালেরা ফরজ গোসল করে? গন্ডগোল আছে? আছে? শিয়ালেরা গন্ডগোল করে?
আহত নিহত সাংবাদিক সম্মেলন আছে? আচ্ছা, শিয়ালেরা আল্লাহর গোলামি করতেছে জঙ্গলে, আরামে আছে। এবারে ঠান্ডায় তো নদী পুকুরের মাছগুলো কম্বলের জন্য মিছিল করছে। তাহলে মাছেরা পানিতে আল্লাহর গোলামি করে, আরামে আছে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, Uranus, Neptune, Pluto, Vulcan, X, পিস্তল, স্টার, আসমানে যা কিছু আছে, সূর্য, চন্দ্র। আচ্ছা বলেন তো কার নিয়ম মানতেছে? কোন তারকায় তারকা মারামারি করে একটা হাসপাতালে ভর্তি করে স্যালাইন দিয়ে লটকায় রাখছে, এইরকম দেখছেন নাকি? তাহলে আকাশ মানে কার আইন? আরামে আছে। জঙ্গলের প্রাণীরা মানে কার আইন? আরামে আছে। তারপরে পানির ভিতরে যারা আছে গোলামি করে কার? আরামে আছে। তাদের জন্য মসজিদ নাই, মাদ্রাসা নাই, স্কুল নাই, কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই, কোরআন নাই, হাদিস নাই, তাদের জন্য কিচ্ছু নাই। আল্লাহ যা দিয়েছেন যে নিয়ম ওই নিয়মে চলে, কোনো অশান্তি নাই। কিন্তু ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমরা হলাম এই জমিনের জন্য খলিফা। এই খলিফা যারা, খলিফা মানে দর্জি, কি বলেন? তা আপনারা খলিফা কাকে বলেন? খলিফা তো এখন দুই প্রকার, একটা পীরের খলিফা, একটা কাপড় সেলাই করা খলিফা। তা এখন আল্লাহ এই জমিনে আমাদেরকে বানাইছেন খলিফা। এখন এই খলিফারা কেমনে খেলাফত প্রতিষ্ঠিত করবে সেই জন্য একটা গাইডলাইন দিয়েছেন। এই জন্য উদাহরণ দিতে গিয়ে আমি বলি, স্যালো মেশিনের ট্যাঙ্কি কয়টা? জীবনেও স্যালো মেশিন দেখেন নাই। একটা তেলের ট্যাঙ্কি আর একটা কিসের? আচ্ছা, পানির ট্যাঙ্কিতে তেল, তেলের ট্যাঙ্কিতে পানি দিয়া আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ 11 বার, আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়ে সমস্ত আলেম ওলামা ডেকে আমরা যদি স্যালো মেশিনের পাশে খতমে ইউনুস, খতমে খাজেগান, দরুদে ইব্রাহিম নারিয়া সব পড়িয়া আমরা যদি হাত তুলে দোয়া করি, আল্লাহ সহি সালামতে সহি তরিকায় স্টার্ট হয়ে যাও, স্যালো মেশিন তো স্টার্ট হওয়ার কথা না। তাহলে ওই স্যালো মেশিন কেমনে ভালো চলবে সেই জন্য স্যালো মেশিনের সাথে একটা গাইড বই দিছে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমাদেরকে বানাইছেন কে? তাদের জীবন কেমনে ভালো চলবে সেজন্য আল্লাহ একটা গাইড বই দিয়েছেন। চিল্লা বলেন, সেই গাইড বইয়ের নাম কি? তাহলে সেই গাইড বইটা আমাদের বাড়িতে, মসজিদে, মাদ্রাসায় আছে।
সম্মানিত ভাইরা, ওই গাইড বইয়ের মধ্যে যে লেখাগুলো আছে, আজকে সহ 365 দিন এই জায়গায়, এই যে আমার পরশু দিনে ডক্টর মিজানুর রহমান আজহারির সাথে আমার একটা প্রোগ্রাম আছে, তো আজকে সাইদি সাহেবের যোগ্য আওলাদের সাথে আমার প্রোগ্রাম। প্রত্যেক দিন যদি এই মাহফিলগুলো আমাদের এখানে হয়, বলেন তো এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি? জেনা ব্যভিচারী বন্ধ হওয়ার সম্ভাবনা আছে? তারপরে এই সমাজ থেকে কোনো অন্যায় বন্ধ হওয়ার সম্ভাবনা আছে? তাহলে এটা বন্ধ করার জন্য কোরআনের আইন চালু করার দরকার আছে না নাই? তাহলে এটা করবে কে? হ্যাঁ, আসে দোয়া করি চালু হয়ে যাক। হ্যাঁ, দোয়া করি ভাই হয়ে যাক, হাত তোলেন সবাই, দোয়া করি চালু হয়ে যাক। হবে? হবে। তাহলে এই কোরআনের আইন চালু করার জন্য কিছু লোক বাছাই করা লাগবে, করা লাগবে না? সেই লোকগুলো আবার কোন লোক? যারা কোরআন নিজেরা পড়ে, কোরআন নিজেরা আমল করে, এই জাতীয়গুলো লোক বাছাই করা লাগবে না? সেই বাছাই করা লোকগুলোকে আমি বলছি না আমার কথা, আমি বলছি এই মাত্র 151 জন লোক যদি বাছাই করে জায়গা মতো পাঠানো হয়, বলেন তো সেটা কোন জায়গা? এখানে যদি পাঠানো হয়, ওখানে পাঠানোর দরকার নাই। আমরা বিশ্বাস করেন নিজেকে প্রতিষ্ঠা করতে চাই না, আমরা প্রতিষ্ঠিত করতে চাই কোরআনকে, আমরা প্রতিষ্ঠিত করতে চাই ইসলামকে। আল্লাহর এই জমিনে কোরআনের আইন চালু হোক, এটা কি আমরা চাই? কারা কারা চাই? মধ্যে মুজাহিদেরা দুহাত তুলে দেখায় দেন। আলহামদুলিল্লাহ। আপনি মুসলিম, আপনি যে দলেই করেন না কেন, হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন আপনার আমার জন্য দলিল। কোরআন যদি কিয়ামতের দিন বিপক্ষে দলিল দেয় জাহান্নাম, কোরআন যদি কিয়ামতের দিন পক্ষে দলিল দেয় জান্নাত। তাহলে কোরআনকে আমাদের পক্ষে রাখার দরকার আছে না নাই? রব শব্দের অর্থ আইনদাতা। বিশ্বাস করেন, আমার দেশে আমার আল্লাহর একটা আইনও চালু নাই। আমার দেশে আইন চলছে লর্ড মেকৌলের, আইন প্রণয়ন করেছে লর্ড মেকৌলে।
এই আইন দেশের 511টা প্যানেল কোর্টে চালু আছে, একটা আইনও আল্লাহর চালু নাই। আমরা কি চাই কোরআনের আইন চালু হোক? তাহলে কোরআনের আইন চালু করার মতো একদল লোককে কোথায় পাঠাতে হবে? পাঠাতে হবে না? যারা গিয়া সেখানে আল্লাহর আইন কায়েমের জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবে, এরকম এক শ্রেণীর মানুষকে সেখানে পাঠাতে হবে। সেটা আপনারা যাকে পছন্দ করেন তাকে আপনারা পাঠাতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাকে পাঠানো হবে তিনি কোরআনওয়ালা মানুষ কি না। কথা কি ঠিক আছে ভাইরা? পাঠায় দিতে হবে, বাস আপনার দায়িত্ব শেষ, আপনার দায়িত্ব শেষ। আপনি শুধু পাঠাবেন, আপনার দায়িত্ব শেষ। আর আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে না। কারণ আল্লাহ দিয়েছিলাম, ওরা করে নাই, তা আমি কি করব? কথা ঠিক না? বাস পাঠালে এই আইনটা যখন চালু হবে ভাইরা, দেশের অবস্থাটা পাল্টে যাবে। দলিল, আফগানিস্তানে রাশিয়া আমেরিকা 20-20 40 বছর যুদ্ধ করে দেশটাকে তামা তামা করেছিল। মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় এসে কোরআনের আইন চালু করলো, মাত্র 2 মাস পর মাটির নিচ থেকে আল্লাহ খনিজ সম্পদ, পান্নার খনি মুসলমানদের হাতের নাগালে দিয়ে দিলেন। সম্মানিত ভাইরা, এই জন্য আমার দেশের মাটির নিচে তেল, স্বর্ণ, গ্যাস, কয়লা, লোহা, পাথর, ইউরেনিয়াম, এত খনিজ সম্পদ, অথচ আমার দেশের বেকার যুবকগুলোর দিকে তাকানো যায় না। শহীদ আবু সাঈদ, তার মনের মধ্যে একটা স্বপ্ন ছিল যে আমার এই দেশটা, মঞ্চের পিছনে কেউ কথা বলবেন না দয়া করে, আমার এই দেশটা বড় লোক, সম্পদশালী লোকের সন্তানেরা উচ্চ শিক্ষিত হয়ে তারা চাকরি পাবে। আমার এই দেশটাতে গরিব দুঃখী মেহনতি মানুষের সন্তানেরাও যারা মেধাবী, তাদেরও চাকরি হওয়া দরকার। এই দাবিটাই ছিল শহীদ আবু সাঈদের। শহীদ আবু সাঈদ সে বলেছিল, আমার বুকে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। তার মনের মধ্যে একটা ধারণা ছিল, আমার দেশের মানুষের ট্যাক্সের টাকায় কেনা, পয়সায় কেনা বন্দুকের সেই বুলেটগুলো হয়তো তারা আমার বুকের ভিতরে ছুঁড়ে মারবে না। দুহাত বাড়িয়ে যখন শহীদ আবু সাইদ দাঁড়ানো, একটার পর একটা বুলেট তার বুকের মধ্যে বিদ্ধ হয়ে তার জীবনের সকল রঙিন স্বপ্নগুলোকে মুহূর্তের মধ্যে তছনছ করে দিয়েছে। তার লাশটা যখন বাড়িতে আনা হলো, তার বাবা গাড়ি দেখে অন্যকে জিজ্ঞাসা করেছিল, এই এলাকায় কার বিয়ে ঠিক হলো, গাড়ি আসতেছে, আমরা জানতেই পারলাম না। গাড়ি এসে দাঁড়ালো বাড়ির সামনে, গাড়ি থেকে নামানো হচ্ছে লাশ। তিনি জিজ্ঞাসা করলেন, কার লাশ এটা? তখনও বাবা জানেন না তিনি শহীদ হয়েছেন। এরপর কফিন যখন তার যখন মুখটা খুলে দেয়া হলো, আহা, বাবা তার দিকে তাকিয়ে বললেন, বাবা বাবা আবু সাইদ, তোর কি হয়েছে? তুই একটু আমার সাথে কথা বল। কোনো আওয়াজ নাই। এবারে বাবা ডেকে বলতেছে, বাবা আমাকে আর চিকিৎসা করার জন্য তোকে টাকা পাঠাতে হবে না, আমি চাইবো না, আমার সাথে একটু কথা বল। সম্মানিত ভাইরা, একটু কথা বলবার জন্য বাবার আকুতি, কিন্তু আবু সাইদ চোখ মেললেন না। আপনারা কি পিছনের দিকে তাকাবেন? আশ্চর্য হচ্ছে আমি। আবু সাইদ তার লাশের পাশে দাঁড়ানো তার বোন বলেছিল, ভাই আপনি